এই যে দেখেন, মানে এগুলো যদি আপনার সামও কোনো অ্যাক্সিডেন্ট হয়, এগুলো তো মিলানো যায় না ভাই। হ্যাঁ, আমার কথা হচ্ছে যে আসলেই যারা ভালো গাড়ি খুঁজতেছেন, মনের মতো একটা গাড়ি খুঁজতেছেন নিজের পরিবারের জন্য অথবা উবার পাঠাও রেন্টের জন্য, এই গাড়িটা অবশ্যই দেখবেন। মডেলের কত বাবু ভাই এটা? বাবু ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন
নোমান ভাই ভালো আছেন?
ভাই? আছি আলহামদুলিল্লাহ। আর সত্য কথা বলতে আমার এই গাড়িটা দেখার পর আরও ভালো লাগতেছে, কারণ একটা দর্শককে যখন একটা ভালো গাড়ি দিতে পারি, আমাদের কাছে কিন্তু আসলে অনেক ভালো লাগে। আমার মনে হয় আপনার কাছেও ভালো লাগে ভাই, না?
ভাই এই গাড়িটা আমার নিজের কাছেও খুব ভালো লাগছে, কারণ এই গাড়িটা আপনার এই যে বডিটা দেখলেই দেখেন, ক্রসগুলো দেখেন, বডিটা দেখলে পুরো টিন বডির গাড়ি।
হুম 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 মানে ক্রস দেখলে কিন্তু দেখেন, মানে আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর ক্রস। হ্যাঁ,
ভাইয়া এর আগে ওই যে গত সপ্তাহ, গত 15 দিন আগে যে গাড়িটা অ্যাড দিয়েছিলাম আপনাকে দিয়ে, ঠিক আছে, এটারও কিন্তু আপনার প্রতিটা গ্লাসে আপনার এই যে চেসিস নাম্বারগুলো, ঠিক আছে, তো এটা মানে বোঝার অবকাশ রাখে না যে এই গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
হুম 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 চেঞ্জ নাম্বারগুলো ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বা ওই যে অরিজিনাল যে গ্লাস আছে এগুলো দেখলে এগুলো তার খোদাই করে বাংলাদেশে পাওয়া যাবে না, বুঝতে পারছি।
যে হ্যাঁ, এই যে পিছনে দেখেন না, অসম্ভব।
সো দেখেন, আমি একটু কার্ডগুলো দেখে তারপর আমরা গাড়িটা দেখানো শুরু করি। এই যে দেখেন, এই যে দেখেন, মানে এগুলো যদি আপনার সামও কোনো অ্যাক্সিডেন্ট হয়, এগুলো তো মিলানো যায় না ভাই। হ্যাঁ, আমার কথা হচ্ছে যে আসলেই যারা ভালো গাড়ি খুঁজতেছেন, মনের মতো একটা গাড়ি খুঁজতেছেন নিজের পরিবারের জন্য অথবা উবার পাঠাও রেন্টের জন্য, এই গাড়িটা অবশ্যই দেখবেন। মডেলের কত বাবু ভাই এটা?
এটা হচ্ছে 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
ওই অনুযায়ী কিন্তু অনেক ভালো আছে ভাই। হ্যাঁ, সুপার ফ্রেশ আছে।
ভাই একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
ইউজার কি মানে ভালো মনে হয় না যারা?
জি, ইউজার একটা মানে বিজনেসম্যান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি অনেক ভালো মেনটেন করছে আর কি।
আর জি, এই দেখেন আপনার নাম্বার প্লেটটা এখনো একদম ফ্রেশ আছে।
আপনি দেখেন এত আগের গাড়ি, নাম্বার প্লেটটা দেখেন কতটা ফ্রেশ ফ্রেশ আছে। হেডলাইট কি অরিজিনাল ভাই?
ভাই হেডলাইটটা অরিজিনাল দেখেই মনে করেন যে একটু ঘোলা আছে, চাইনিজ থাকলে মনে করেন যে একদম ঝকঝক করতো।
আচ্ছা আচ্ছা, চিকচিক করতো আর কি, বুঝতে পারছি।
জি
তো আমরা একটু দেখানো শুরু করি গাড়িটা। আমার কাছে অনেক ভালো লাগছে ভাই। হ্যাঁ, একজন নিতে চাইলে এটা দেখতে পারেন, চাকাগুলো ভালো আছে।
ভাই, আমি কিন্তু সব গাড়ির সিট কাভার বাম্পার খুলে রাখি, এই গাড়ির বাম্পারটা খুলি নাই, কারণ বাম্পারটা একবারে নতুন অবস্থায় আছে।
আচ্ছা, এটার তো সিট কভার খোলা।
হ্যাঁ, এটার সিট কাভার খোলা, বেসিক সিট কাভার আছে।
তো এটা কিন্তু আমার কাছে বাবু ভাইয়ের অনেক ভালো লাগে যে প্রতিটা গাড়ির সিট কভার খুলে রাখে। দেখেন সিটটা দেখলে কিন্তু বোঝা যায় গাড়ির কন্ডিশন, কারণ ড্রাইভিং সিটে তো মানুষ বেশি বসে, এটি বেশি রাফ অ্যান্ড টাফ হলে এগুলো কিন্তু একবারে সমান হয়ে যেত, নষ্ট হয়ে যেত, ভাঁজ খেয়ে যেত, মানে এই যে এরকম ভাঁজ হয়ে যেত না ভাই?
এই যে এই সাইডগুলো দিয়ে ভাঁজ খেয়ে যাবে। জি,
আচ্ছা আচ্ছা, এবং এই যে প্যাডগুলো দেখেন, হ্যাঁ এগুলো দেখলে বোঝা যায়। হ্যাঁ, এই যে স্টিয়ারিং এগুলো দেখেন, হ্যাঁ
গাড়িটা আপনার 2013-তে রেজিস্ট্রেশন, গাড়িটা চলছিল আপনার 92,000 কিলো।
92,000 কিলোমিটার চলছে। আসলে কিলোর কথা বলে অনেকে হাসাহাসি করে, এই জন্য আমি কিলোর কথা বলি না। আমার কথা হচ্ছে কন্ডিশন দেখে নেবেন, কিলো কম বেশ হতে পারে, কন্ডিশন দেখে নেবেন।
জি
হ্যাঁ, আর এখন তো ভিডিওতে কম বেশ সবই বোঝা যায়। হ্যাঁ, একটা যদি গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় সেটাও বুঝবেন।
ভাই দেখেন, এই যে এই রিপিটগুলো দেখলে বোঝা যায় যে আপনার দেখেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আবার এইগুলো দেখে ভাইবেন না এগুলো মাইর খাওয়া, এগুলো কিন্তু এমনই থাকে। <laughs> আপনি অন্য অন্য জায়গায় খুলবেন,
না না, এগুলো আপনার মাইর খাওয়া থাকলে এগুলো প্রত্যেকটা এই যে এগুলো স্ট্রেট থাকবে না, বাঁকা থাকবে।
স্ট্রেট থাকবে না। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে পয়েন্টগুলো, হ্যাঁ, এগুলো অবশ্যই দেখে নেবেন ভাই। হ্যাঁ, কষ্টের টাকায় গাড়ি কিনবেন, ফ্যামিলির জন্য গাড়ি কিনবেন। আপনি কম টাকার জন্য একটা অ্যাক্সিডেন্টাল গাড়ি কিনবেন, দেখবেন যে বিক্রি করতে গেলে আপনি আরও কম পাবেন, সহজে বিক্রি করতে পারবেন না। আর ভালো গাড়ি কিনলে আপনার হয়তো ইমার্জেন্সি, এটা তো একটা সম্পদ, হয়তো একটা ইমার্জেন্সি কারণে আপনার গাড়ি বিক্রি করা হইতেই পারে।
ভাই এই বর্তমানে এলিয়ন, প্রিমিও, এক্সিও, এক্স করোলা এগুলো হচ্ছে আপনার অ্যাসেট, ঠিক আছে?
অ্যাসেট
আপনি কিনলে এগুলোতে আপনার কোনো লস নেই
মনে করেন আপনি 2-4 বছর চালে সেম দামে সেল করতে পারবেন। এই যে দেখেন, এই যে রিপিটগুলো দেখেন, হ্যাঁ, এই যে এগুলো দেখেন, হ্যাঁ, ক্রসগুলো দেখেন, ভাইসা আছে ভাই রে ভাই।
ভাই। এই যে ক্রসগুলো দেখেন একদম ভাইসা আছে।
না ভাই, গাড়িটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে।
এই যে 2010-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশনের গাড়ি, আপনার এই যে লাইটগুলো এই যে দেখেন কইটো লেখা আছে, এখন অরিজিনাল।
হুম হুম, কয়টো লেখা আছে। হুম হুম হুম,
ভাই একটু চেসিসটা দেখাই দিই,
হ্যাঁ, অবশ্যই এটা দেখা দেন। 2013-তে রেজিস্ট্রেশন হয়েছে, আপনি নিজেই বুঝতে পারবেন গাড়ির কন্ডিশন।
দেখেন একবারে ফুল ফ্রেশ।
এবং দেখেন এই জিনিসগুলো কিন্তু আমরা হয়তো বা অনেক সময় শোরুমে গেলে সব দেখাইতে পারি না, সিঙ্গেল গাড়ি করলে হয়তো আমরা দেখাতে পারি, এবং অনেকে কিন্তু এগুলো আবার দেখায়ও না। হ্যাঁ, তো বাবু ভাই কিন্তু এগুলো সব খুলে খুলে দেখাচ্ছে কেন? তার কনফিডেন্স আছে, সে নিজের টাকায় গাড়ি কিনে,
ভাই এই যে এই ফেব্রিকটা দেখ, মানে বেশি ইউজ হলে ঝুলে যাবে, ঠিক আছে? দেখেন এখন একদম মানে জাপানি কন্ডিশনে আছে
সুতো উঠে যাবে, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ, এসির কন্ডিশন কেমন ভাই? এসি তো একটা চেক করে নে, এসি ভালো আছে না?
ভাই, 100% ওকে আছে। আপনি একে দিলে ভিতরে বসে থাকতে পারবেন 5 মিনিট।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই যে দেখেন,
মোহন ভাই, এই যে আপনার এক্সিও গাড়ির মেন সমস্যা হলো এই যে ড্যাশবোর্ড ফাটা, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
এগুলো সব এক্সিও গাড়িতে যদি কোনো কাস্টমার চায় এটা কারেকশন করে দিতে, আমি কারেকশন করে দিব, যে অরিজিনালটা আছে।
এটা হচ্ছে অরিজিনালটা আছে ভাই না? আচ্ছা, তো এটা হচ্ছে সব গাড়িতে কম বেশি, এটা আর কি, এটা কমন ইস্যু, এটা এক্সিওর একটা কমন ইস্যু,
কমন ইস্যু, এটা চাইলে আমি এটা কারেকশন করে দিব।
এটা ওটা কারেকশন করে দিবে, এটা আপনি আসলে তখন বুঝবেন। এবং আপনি ধরে নেন যে ম্যাক্সিমাম গাড়িতে সমস্যাটা আছে, আর ইঞ্জিনটা দেখলে আপনাদের আরেকটু আইডিয়া হয়ে যাবে। মেন তো আসলে ভাই ইঞ্জিন, চেসিস আর এই পোর্শনটা, এটা দেখে গাড়ি কিনতে পারলে, আউটলুকটা গাড়ি দেখে কিনতে পারলে এমনি ভালো গাড়ি পাবেন। তো আমরা একটু ভিতরে দেখা দিচ্ছি, এই যে দেখেন একবারে জেনুইন। হ্যাঁ, আপনি আরও 8-10টা 20টা গাড়ি দেখবেন, তারপরে এগুলো দেখবেন।
এই যে কইটু লেখা দেখছেন, লাইটগুলো এখন অরিজিনাল আছে, ঠিক আছে?
হুম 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 হুম, আচ্ছা, এই যে দেখেন,
এই যে এই খুঁটিগুলোতে এখনো কোনো মানে টাচ আপের কাজও করা হয়নি।
হুম হুম হুম, বুঝতে পারছি। এই যে দেখেন, আমি একবারে স্লোলি দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। চাইলে আমরা কিন্তু 2 মিনিটও ভিডিও বানাইতে পারি।
এই যে বনাটগুলো যদি সামনে কোনো হিটিং হিস্ট্রি থাকে তাহলে আপনার এই ইয়াগুলো আপনার একুরেট থাকবে না, মিল থাকবে না,
হ্যাঁ হ্যাঁ, মিলন থাকবেন আর কি, বুঝতে পারছি। এগুলো তো মিলানো সম্ভব না ভাই, হয় এটা টোটাল চেঞ্জ করে ফেলতে হবে, আর না হলে তার কোনো উপায় নেই।
মিলানো সম্ভব না। হ্যাঁ
বাবা ভাই, প্রাইস কেমন চাচ্ছেন?
জি ভাই, এটা হচ্ছে 2010-এর মডেল, ঠিক আছে, 2013-তে registration, first party smart card, ঠিক আছে। এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 15,30,000 টাকা।
এটা হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।
জি, কিছুটা অনার করবো।
আচ্ছা, আর আমি তো প্রথমে বললাম, আবারও বলে দিচ্ছি, আসলে যদি ভালো একটা Axio নিতে চান আমার মনে হয় এই গাড়িটা মিস করেন না, জাস্ট একবার এসে দেখবেন, আমার মনে হয় এক দেখাতে আপনাদের পছন্দ হয়ে যাবে। মানে এটা নিয়ে আর কোনো আপনার দ্বিমত হবে না যে গাড়িটা আসলে কেমন। হ্যাঁ, আশা করি ইনশাল্লাহ আসেন। সো এখনকার মতো আমরা বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।